আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেপ্তাসান একমাত্র মহান রাব্বুল আলামিনের জন্য, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত ক্লাস পরিচালনা করার তৌফিক প্রদান করছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু হিসেবে আপনারা অনেকেই বলছিলেন যে স্যার, ভাইয়া যে ক্লাসগুলো নিচ্ছেন এই ক্লাসগুলোতে শেষে জমির যুক্ত হচ্ছে, এই জমির সম্বন্ধে এবং কিছু আনকমন হরফ দেখতে পাচ্ছি, এই সম্বন্ধে একটু আলোচনা করবেন। তো সেই সম্বন্ধে আলোচনা করার প্রয়াস পাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু আলাইহি ওয়া উনীব। আলোচনা দীর্ঘায়িত করবো না, আজকের ক্লাসটি অনেক সংক্ষিপ্ত করে নিব। আজকে আবার 19তম নিবন্ধনের প্রি নিবন্ধনের ক্লাস আছে। যারা এখনো 19তম প্রি নিবন্ধনের ক্লাসে যুক্ত হতে পারেননি তারা অচিরেই যুক্ত হয়ে নেবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। জমির তথা সর্বনামের আলোচনা। জমির ইংরেজিতে বলা হয় প্রোনাউন, ইংরেজিতে বলা হয় প্রোনাউন। নামের পরিবর্তে যে সকল শব্দগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় প্রোনাউন। আরবিতে বলা হয় জমির। আর এসএম কে বলা হয়, আরবিতে এসএম বলা হয়, ইংরেজিতে বলা হয় নাউন। তো নাউন আর এসএম, এসএম হচ্ছে আমরা পড়েছি, ঠিক তেমনি জমির, জমিরেরও প্রকার আছে। ইংলিশে বলা হয় সর্বনাম। সর্বনাম মোট 8 প্রকার, মানে ইংলিশে প্রোনাউন মোট 8 প্রকার, কিন্তু বাংলায় কত প্রকার সেভাবে জানবো। তো জমির হচ্ছে এমন এক এসএম উত্তম পুরুষ বা মধ্যম পুরুষ অথবা এমন নাম পুরুষ বোঝায় যাহার আলোচনার পূর্বে শব্দগত বা অর্থগতভাবে হুকুমগতভাবে অতীত হয়ে গেছে। নামপদের পরিবর্তে রূপকে জমির সর্বনাম বলে। সহজে বলা যায় নামের পরিবর্তে যে নাম বা সর্বনাম বসে তাকে যে নাম তাকে বলে সর্বনাম। নামের পরিবর্তে যে নাম, নামের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে সর্বনাম বলে। জমিরের আলোচনায় জমির বাংলা অর্থ সর্বনাম, ইংরেজিতে বলা হয় প্রোনাউন। বাংলায় সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এগুলোকে আমরা প্রোনাউন বলি, মানে বাংলায় সর্বনাম বলি। ইংরেজিতে বলি I, we, he, she, you, your, my, ours, এগুলো হচ্ছে ইংরেজিতে প্রোনাউন। তো ঠিক একই রকম করে আরবিতে মোট 14টি প্রোনাউন রয়েছে, যেমন হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, আংতা, আংতুমা, আংতুম, আংতে, আংতুম, আংতুন্না, আনা, নাহনু। মনে রাখবেন ফেলও 14টি, ফেল আরবিতে ফেল ক্রিয়া, ক্রিয়ার মোট 14টি, ফেল মোট 14টি। ঠিক তেমনি সেই প্রত্যেকটা ফেলের সঙ্গে সঙ্গে একটা করে জমির গোপন জমির আছে, জমির একটা গোপনে জমির আছে। যেমন ফাহালা হুয়া, যেখানে আসলে হু ফাহালা, তারপরে হিয়া, হিয়াতে ফাহালাত, একই রকম করে। তো প্রত্যেকটা শব্দের সঙ্গে আমাদের তিনটা করে জমির, মানে প্রত্যেকটা, এই তিনটা হচ্ছে মোজাক্কার, পরের তিনটা হচ্ছে মুয়ান্নাস, মোজাক্কার গায়েব, মুয়ান্নাস গায়েব, মোজাক্কার হাজের, মুয়ান্নাস হাজের এবং মোতাকাল্লিমের সিগা। এভাবে মনে করতে হবে। তো এই জমিরগুলো যখন কোনো শব্দের সাথে মিলিত হয়ে ব্যবহার হয় তখন এভাবে বসে। কিভাবে বসে? হু, হুমা, হুম একসাথে শর্ট ফর্ম, হা, হুমা, হুন্না, কা, কুমা, কুম, আর হচ্ছে কে কুমা কুন্না, আর শেষে হচ্ছে আপনার রয়ে গেছে হচ্ছে ইয়া এবং না। এগুলো হচ্ছে জমির শব্দের শেষে ব্যবহার করা হয়। জমির মোট পাঁচ প্রকার। জমির মোট পাঁচ প্রকার। জমির মারফু মুত্তাসিল, মারফু মুনফাসিল, মানসুব মুনফাসিল মুত্তাসিল, মানসুব মুনফাসিল এবং মাজরুর মুত্তাসিল। প্রত্যেকটার পরিচয় আমরা জানবো। শুধুমাত্র কিভাবে আমরা চিনব এটা চেনার জন্য করে একটু সহজে বুঝিয়ে দিই। জমিরে মারফু মুত্তাসিল কর্তৃকারকের সংযুক্ত সর্বনাম। কর্তৃকারক মানে কর্তার সাথেই যুক্ত থাকবে, কর্তৃকারকের সাথে যুক্ত থাকবে। যেমন জরাবা, এখানে তাহলে গোপনে আছে হুয়া জরাবা, নাসারা হুয়া জর নাসারা, একই রকম করে হুয়া হিয়া। তারপরে জমিরে মারফু মুনফাসিল হচ্ছে যেটা হুয়া হিয়া যুক্ত থাকবে। কর্তৃকারকের পৃথক সর্বনাম যদি যুক্ত থাকে তাহলে সংযুক্ত থাকলে এরকম করে দুইটার সাথে থাকবে সংযুক্ত গোপনে, আর যুক্ত না থাকলে মানে আলাদাভাবে থাকলে পৃথক থাকলে তখন এভাবে প্রকাশ্য স্পষ্ট বোঝা যাবে যেখানে রয়েছে হুয়া এবং হিয়া। একই রকম করে একইভাবে ঠিক জরাবাহু নাসারাহু একই রকম শব্দ হা জমির, হা জমিরগুলো হচ্ছে মানসুব বা জমির মানসুব মুত্তাসিল। তারপর আছে ইয়াকা বা ইয়াহু, এটা হচ্ছে কর্মকারকের পৃথক সর্বনাম, কর্মকারকের পৃথক সর্বনাম কর্মকারকের সাথে বসবে। তারপরে একই রকম ভাবে সম্বন্ধ পদের সঙ্গে যুক্ত হবে লাহু লাহা। এই সম্বন্ধে ফুল ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুধু ছোট করে বা শর্ট করে যেভাবে চেনা যায় সেভাবে চিনিয়ে দিচ্ছি। তারপরে এখানে ফেল বা শিবফেলের সাথে মিলিত হয়ে জমির ব্যবহৃত হয় তাকে জমিরে মানসুব, জমিরে মারফু মুত্তাসিল মুনফাসিল বলে। এভাবে প্রতিটি শব্দ। তারপরে হুয়া হুমা জমিরগুলো যখন পৃথকভাবে মুবতাদা হিসেবে ব্যবহৃত হয় তখন তাকে জমিরে মারফু মুনফাসিল বলে। একইভাবে হা হুমা হুম যখন আল হরুফুল মুশাব্বাতু বিল ফেল, আল হরুফুল মুশাব্বাতু ফেল এর সাথে পৃথকভাবে এসে মিলিত হয় ব্যবহৃত হয় তখন তাকে জমির মানসুব মুত্তাসিল বলে। প্রত্যেকটা শব্দের এখানে ব্যাখ্যা দেওয়া আছে, হা হুমা হুম কিভাবে মিলিত হয়, তারপরে হুমা হুম হুম কিভাবে মিলিত হয়, সবগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবার আসুন যা পাঁচ প্রকার জমিরের সর্বমোট 5 গুণ 14 কিভাবে 70টি হয় এটা আমাদের এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, একটু খেয়াল করলে দেখতে পারবেন। কর্তৃকারকের সাথে কিভাবে সর্বনাম যুক্ত হয় এগুলো পড়ে ফেলেন তাহলে পাবেন ইনশাল্লাহ। তারপরে আমেল, যেটা আপনারা ভাইবা বোর্ডে সব থেকে বেশি পরীক্ষিত হবেন, যে বিষয়ে নিয়ে আপনাকে বারবার ভাইবা বোর্ডে ধরা হবে সেটা হলো যে হরফে জার কয়টি এবং কি কি। আপনাকে বলতে হবে এক কথায় হরফে জার 17টি। যেমন এসএম, যে এসএমগুলোর এসএম এর পূর্বে বসে তার শেষ অক্ষরে জের প্রদান করে তাকে হরফে জার বলে। হরফে জার কয়টি? 17টি। বা তা কাফলাম ওয়া মুজমুজ খলা রুব্বা হাসাম মেনা আদা ফিয়া আনা লা হাত্তা ইলা, এভাবে আপনাকে মুখস্থ করতে হবে। তারপরে আল হরফুল মুশাব্বাতু বিল ফেল কয়টি? আপনাকে এক কথায় মনে রাখতে হবে 6টি। যেন বলা শুরু করবেন তারপরে আপনাকে বলবে ঠিক আছে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে আপনাকে ঠিক এতটা ধারণা থাকতে হবে যেন আপনি যেন আপনি সব পারেন, আপনি সব পারেন, যদিও না পারেন কিন্তু আপনাকে স্টার্টিংটা, শুরুটা করতে হবে। শুরুটা করলেই বোঝা যাবে যে আচ্ছা ঠিক আছে আপনি পারেন। তাহলে আল হরফুল মুশাব্বাহাতু বিল ফিল 6টি, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ। তারপরে হরফে মুশাবাহাতান্না বিলাইস, যেটাকে বলা আল হরফুল মুশাবাহাতাইনে মুশাবাহাতাইনে বেলাইসা দুইটি, একটা হচ্ছে মা আল্লাহ, একটা হচ্ছে মা আল্লাহ। তারপরে হরফে নাসিবা, হরফে নাসিবা লিল ইসম হচ্ছে 7টি, ইয়া আয়া হায়া আই, যেগুলোকে আসমা ইশারাও বলা হয়, তাই না? তারপর ইয়া আয়া হায়া আই, তারপর আও ওয়াও ইল্লা। একই রকম ভাবে হরফে নাসিবাতু বিল মুজারে আনলান কাইজান, আনলান কাইজান, যেগুলোকে বলা হয় হরফুল নাসিবা বা হরফুল নসব, ফেলে মুজারেকে হসব প্রদান করে সেই কয়টি অক্ষর কোনটি, সেই কয়টি। তারপর হরফুল জাজিমা বা লিল ফেলের মুজারে, ফেলে মুজারেকে জজম প্রদান করে এরকম 5টি, লাম লাম্মা লামে আমর লামে নেহি আল ইনশার্তা শর্তিয়া, ঠিক আছে। একই রকম করে আসমায়ে জাজিমা ফিল লিল ফেল মুজার, ফেলে মুজারেকে জজম প্রদানকারী 9টি, মান মা মাহমান আইয়ুন, তারপরে এইভাবে হাইসুমা ইজমা মাতা আইনামা আন্না। আসমায়ে নাসিবা বা আসমায়ে নাকেরা বলা হয় 4টি, কাম কাজা, তারপর হচ্ছে কাইতা জাইতা, একই রকম করে শব্দগুলো। আসমায়ে আফাল 13টি, আসমায়ে আফাল 13টি গুলো দেখে নেবেন খুব সুন্দর করে। আমি বলেছি আজকে ক্লাসটা নিতে পারবো না, কিন্তু রেগুলার ক্লাস নিতে হবে, না নিলে আপনারা পরে একেবারে ছেড়ে দেন, এই জন্য করে রেগুলার ক্লাস নিতেই হবে। তো এখানে হচ্ছে আফালে নাকেসা মোট 13টি, কানা সরাজ জল্লা বাতা আসবাহা আফসা আজহা মা ফাতা মা দামা লাইসা মা জানা মা আনফাকা মা বারিহা। আফালে মুকাররাবা হচ্ছে আপনার 4টি, আফালে মুকাররাবা আসা কাদা কারুবা আওশাকা হারিয়া এখলাকা, এগুলো। আফালে কাদহা এটাও মোট 4টি, নেমা হাওয়াদান শাহ বেসা। একই রকম করে আফালে কুলুব শব্দটি, আফালে কুলুব হচ্ছে 7টি, আলিম আলিমতু জানান্তু হাসিবতু যে আপনার খেলতু জাহামতু রাইতু এবং অজাত্তু, এই শব্দগুলো হচ্ছে একইভাবে। তো এখানে ছন্দের আকারে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে 100টি আমেলের ছন্দ। এ ছিল আজকের আলোচনা। খুব সংক্ষিপ্তভাবে আমরা ছোট একটি ক্লাস নিলাম। পরবর্তী দিনে আমরা ফুল ডিটেলস নিয়ে এই ক্লাসগুলো আলোচনা করব এবং এসো আরবি শিখি সহজ পাঠ যে আমরা ক্লাসগুলো কন্টিনিউ করে যাচ্ছি, এই ক্লাসগুলো কন্টিনিউ করব। এর আগে আমরা 3টি ক্লাস নিয়েছি, আশা করি বাকি ক্লাসগুলো আপনারা করবেন। এবং ক্লাসগুলো করা শেষ হলে অবশ্যই আপনারা ডান লিখবেন অথবা আলহামদুলিল্লাহ লিখবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের স্মৃতিশক্তি আরো সুন্দর করে এবং আরো বৃদ্ধি করায় দেয়। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ধৈর্য শক্তি বৃদ্ধি করে দিন এবং ভাইবা বোর্ডে আমাদের ভালো কিছু পারফরমেন্স, ভালো পারফরমেন্সের সাহায্যে আমাদের চাকরিটি নিশ্চিত করুন। এ বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।